হাতে যে ছাগলটা ধরছেন এই ছাগলটা কি ছাগল ভাই? এটা খাসি বাচ্চা, সুন্দর কালারফুল খাসি বাচ্চা।
এটাকে একটা খাসি বাচ্চা ভাই। জি ভাই। হ্যাঁ জি জি।
বয়স কেমন যাচ্ছে?
বয়স 4.5 মাস।
4.5 মাস বয়সে খাসি বাচ্চা, ক্রস বিটের, ক্রস বিটের।
জি জি। ক্রস বিট। হ্যাঁ
দুই পাশে একই রকম কালার ভাই?
হ্যাঁ একই রকম ভাই।
আচ্ছা, দুই পাশে একই রকম কালার। আচ্ছা, আজকে প্রতিবেদনে শুরুতে যেহেতু এই ছাগলটা ধরছেন, এই ছাগলটা বিক্রির জন্য কেমন দাম চাচ্ছেন?
এই ছাগলটা বিক্রির জন্য দাম আসবে 25,500 টাকা।
25,500 টাকা খাসি বাচ্চা।
জি, খাসি বাচ্চা।
আচ্ছা, ক্যারিং কস্ট সব ফ্রি।
সব ফ্রি ভাই। হ্যাঁ
আজকে কি প্রত্যেকটা ছাগলের সাথে ক্যারিং কস্ট দিবেন?
হ্যাঁ, সব ছাগলের সাথে কেয়ারিং খরচ দিয়ে আমার ঠিকানা নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম।
আচ্ছা, আপনার ঠিকানাটা একটু বলে দেন। শাখারিপাড়া গ্রাম, নাটোর শহর থেকে 8 থেকে 9 কিলোমিটার।
জি হ্যাঁ।
স্ক্রিনে যে নাম্বার শো করছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, বিস্তারিত ওনার সাথে কথা বললেন। পরবর্তী যে ছাগল আছে এটা একটু দেখি ভাই।
জি বড় ভাই, এটা খাসির বাচ্চা ভাই।
এটা কি ভাই? খাসি বাচ্চা।
জি,
আচ্ছা, কি জাতের এটা?
এটা বিটল ভাই।
আচ্ছা, বয়সটা কেমন যাচ্ছে?
বয়স এটাও 4.5 মাস।
4.5 মাস।
জি
4.5 মাস বয়সে একটা খাসি বাচ্চা।
জি, খাসি বাচ্চা ভাই।
আচ্ছা, এই খাসি বাচ্চাটা দাম চাচ্ছেন কত?
এটাও 25,500 আসবে।
25,500।
জি হ্যাঁ অবশ্যই।
ঘোরা ফিরা দেখান তো ভাই একটু দেখি, উল্টায় পাল্টা একটু দেখায় আপনাদেরকে। তারপর আপনারা যখন নেবেন তখন উজ্জ্বল ভাইকে বললে একবার না 10 বার দেখিয়ে দিবে, সমস্যা নেই।
জি জি অবশ্যই।
তাহলে 25,000 দাম চাইলেন ভাই,
হ্যাঁ 25,500।
25,500। ক্যারিং কস্ট আছে এর মধ্যে?
হ্যাঁ সব ফ্রি।
আচ্ছা, এর মধ্যে সব কিছু ফ্রি আছে। এটা কি ভাই?
এটা একটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা, অনেক সুন্দর মুখের, অনেক সুন্দর মুখের একটি মেয়ে বাচ্চা।
জি জি। হ্যাঁ খুব ভালো ক্যাটাগরি। হ্যাঁ জি জি।
দেখেন ব্ল্যাকের মধ্যে সাদা নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাক হ্যাঁ চকলেট আছে হালকা।
আবার পিঠের উপরে আবার চকলেটও আছে। দেখেন সবভাবে দেখিয়ে দিই। বয়স কেমন যাচ্ছে ভাই?
বয়স এটা 4 মাস।
4 মাস বয়সে মেয়ে বাচ্চা।
জি
এইটা যখন হিটে আসবে তখন আপনার তোতাপুরি পাঠাতে প্রজনন করাতে হবে আপনাদের, নাকি ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ।
এইটার দাম চাচ্ছেন কত?
এটা আসবে 16,500 ভাই।
16,500 টাকা।
জি একদম ভাই।
একদম, একদম 16,500 টাকা, ক্যারিং কস্ট আছে। এটা কি বাচ্চা ভাই?
এটা একটা খাসি বাচ্চা ভাই।
এটা একটা খাসি বাচ্চা।
জি, এটার বয়স আপনার 4 মাস।
আচ্ছা, এইটার বয়স কেমন যাচ্ছে? 4 মাস বয়স।
জি
আচ্ছা, 4 মাস বয়সে খাসি বাচ্চা।
জি জি জি।
আচ্ছা, এগুলো তো ঘাস লতা পাতা সবই খাচ্ছে না ভাই?
হ্যাঁ সব খায় ভাই।
সবই খাচ্ছে, বডি সুন্দর আছে।
হ্যাঁ
আপনাদের কুচি খড়ও খাওয়াইতে পারেন, ঘাস লতা পাতা, কাঁঠালের পাতা খাওয়াইতে পারেন। আবার যদি মনে করেন যে অ্যাঙ্কারের ভুসি, গমের ভুসি মিক্সিং করে খাওয়াবেন, তাও খাওয়াইতে পারবেন না ভাই?
হ্যাঁ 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 অবশ্যই।
এইটার দাম চাচ্ছেন কত?
এটা আসবে 22,500 ভাই।
22,500 টাকা একদম।
জি একদম ভাই।
আচ্ছা, এটা কি ভাই?
এটাও খাসি বাচ্চা ভাই।
এটাও খাসি বাচ্চা।
জি জি জি।
আচ্ছা, এটা বয়স কেমন যাচ্ছে?
এটার বয়স আপনার 3.5 মাস।
3.5 মাস, 5-10 দিন এদিক সেদিক হইতে পারে, হইতে পারে।
এদিক সেদিক হইতে পারে। হ্যাঁ হ্যাঁ এটা খাসি বাচ্চা ভাই।
এটাও খাসি বাচ্চা না ভাই? খাসি বাচ্চা চাহিদা কেমন বর্তমানে ভাই?
খাসি বাচ্চার চাহিদা বেশি ভাই।
অনেক বেশি না?
হ্যাঁ
আচ্ছা, এইটার দাম চাচ্ছেন কত?
এটা আসবে 16,500 ভাই।
16,500 একদম নেবেন?
জি একই দাম ভাই।
আচ্ছা, একই দাম 16,500 টাকা দাম আসবে এটা।
এটা একটা খাসি বাচ্চা ভাই।
এটাও একটা খাসি বাচ্চা।
জি জি জি।
আচ্ছা, এটা বয়স কেমন যাবে?
এটা বয়স 4 মাস আছে ভাই।
4 মাস।
হ্যাঁ এই যে মুখের ব্যান্ডটা অনেক সুন্দর, এই যে দেখেন।
এই যে ব্যান্ড সুন্দর। আজকে কি পাঠা আছে আপনার কাছে ভাই?
হ্যাঁ পাঠা আছে।
আচ্ছা, কম দামের কিছু ছাগল দেখাবো, ওর মধ্যে যদি মনে করেন প্যাকেজ করে নেবেন তাও নিতে পারবেন আপনারা।
হ্যাঁ নিতে পারবে। হ্যাঁ এই খাসিটার ফিক্সড প্রাইস দাম আসবে 18,500 ভাই।
আচ্ছা, এই খাসিটার দাম চাচ্ছেন কত? ফিক্সড প্রাইস 18,500 টাকা।
ফিক্সড প্রাইস ভাই। জি জি জি
এখানে আপনার যদি দর দামে পড়তে হয় তাহলে আপনারা রুদ্র ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
জি জি। এটাও একটা খাসি বাচ্চা ভাই।
এটা একটা খাসি বাচ্চা।
জি জি জি।
আচ্ছা, কি জাতের ভাই এটা?
এটা আপনার তোতাপুরি ক্রসবিট।
কসবিট।
হ্যাঁ
আচ্ছা যাক, আমরা কসবিটের ছাগলে দেখাই, হ্যাঁ, এগুলো আপনাদের বুঝে নিতে হবে।
জি জি জি।
হ্যাঁ, একটা তোতাপুরি, এই যে এটা খাসি না ভাই?
হ্যাঁ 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 খাসি ভাই,
এটা যদি অরিজিনাল একটা খাসি হইতো কেউ খাসি করতোই না।
করতো না, পাটা করতো। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, পাঠাই 40-50 হাজার টাকা বিক্রি হয়, আপনার খাসি করে কিভাবে আপনার দিবে ওইভাবে?
জি জি জি।
হ্যাঁ, এটা আপনাদের বুঝতে হবে। এ কারণে আমরা বেশি কথা বলি না প্রতিবেদনে।
হ্যাঁ হ্যাঁ এটা আসবে 15,500 ভাই।
আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত? 15,500 টাকা।
জি
আচ্ছা, একদম একদম 15,500 টাকা নিতে পারবেন।
একদম ভাই, একদম। এটা একটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা, হরিয়ানা জাতের, হরিয়ানা জাতের মেয়ে বাচ্চা।
হ্যাঁ হরিয়ানা মেয়ে বাচ্চা।
মাঝখানে এই বাচ্চাগুলো একটু দেখা যাচ্ছে কোয়ালিটি সম্পূর্ণ যে বাচ্চাগুলো পাওয়া যাচ্ছিল না, কিন্তু এখন আবার মানে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে, ভালো কোয়ালিটি বাচ্চাগুলো।
হ্যাঁ না না না, এখন আবার পাওয়া যাচ্ছে। হ্যাঁ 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 এটা আবার 4 মাস আছে ভাই।
হ্যাঁ, এটা বয়স কেমন যাচ্ছে? 4 মাস বয়সের হরিয়ানা মেয়ে বাচ্চা।
জি হ্যাঁ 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 এটা আসবে 10,500 টাকা।
এইটার দাম চাচ্ছেন কত? 10,500 টাকা।
জি
এই ছাগল যদি হিটে আসে আপনাদেরকে হরিয়ানা পাঠাতে প্রজনন করাতে হবে, হরিয়ানা জাতের অরিজিনাল পাঠাতে প্রজনন করা দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কোনটার সাথে কি প্রজনন করাতে হবে আমরা এটা কিন্তু ভিডিওতে বলে দিই, তারপর আবার বিস্তারিত ভেঙে বলে দিচ্ছি নাকি ভাই?
জি জি হ্যাঁ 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 10,500।
10,000?
কিন্তু এখানে একটা কথা আছে, আমি কিন্তু দরদাম করলে বেচতে পারবো না, মানে দিতে পারবো না একদম।
হ্যাঁ ভাই, বেচবেন একদম। আচ্ছা বুঝল ভাই, এই দুটো কি ভাই?
জি বড় ভাই, এ দুটো মেয়ে বাচ্চা ভাই, পাঠির বাচ্চা।
মেয়ে বাচ্চা, দুইটাই হচ্ছে মেয়ে বাচ্চা।
হ্যাঁ দুইটাই মেয়ে বাচ্চা।
দেখ এতক্ষণ আমরা খাসি দেখালাম, এবার মেয়ে দেখাই আপনাদেরকে।
জি
এই দুইটি বাচ্চা কি একই জোড়ার না দুইটা দুই মায়ের?
দুইটা দুই মায়ের ভাই।
দুইটা দুই মায়ের।
হ্যাঁ
আচ্ছা, এগুলো কিন্তু ক্রস বিটের, ক্রস বিটের কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা এগুলো।
ক্রস বিট। হ্যাঁ হ্যাঁ কোয়ালিটি সম্পূর্ণ।
আচ্ছা, এগুলো বয়স কেমন বললেন ভাই?
এগুলো বয়স 4 মাস আছে ভাই।
4 মাসের মতো বয়স এগুলোর।
হ্যাঁ
আচ্ছা, কোনটার কেমন দাম, জোড়া কেমন দাম, সিঙ্গেল কেমন দাম?
জোড়া একসঙ্গে নিলে 29,000 টাকা ভাই।
29,000 টাকা নেবেন।
জি জি।
আর সিঙ্গেল যদি কেউ ভাই নিতে চায় আলোচনা সাপেক্ষে।
সিঙ্গেল নিলে ওটা আলোচনা সাপেক্ষে। হ্যাঁ
আচ্ছা, সিঙ্গেল নিলে কি ক্যারিং কস্ট দেন আপনি?
সব দিয়ে দিব ভাই।
আচ্ছা, সিঙ্গেল এক পিস নিলেও আপনার ক্যারিং কস্ট যত টাকা লাগুক আমাদের উজ্জ্বল ভাই দিয়ে দিবে। আবার যদি মনে করেন 10টা নেবেন সেক্ষেত্রে ক্যারিং কস্ট দিয়ে দিবে আমাদের উজ্জ্বল ভাই।
হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন কালারিং দুইটা একে সেম সেম কালার, এই হলো বিষয়।
দুইটা মেয়ে বাচ্চা। হ্যাঁ
আচ্ছা ভাই, এটা কি মেয়ে বাচ্চা?
জি বড় ভাই, এটা মেয়ে, একটা মেয়ে বাচ্চা ভাই। হ্যাঁ খুব সুন্দর স্যাও, দেখেন খুব সুন্দর স্যাও, খুব ভালো বাচ্চা।
বাচ্চাটা কিন্তু ভালো, বাচ্চাটা কিন্তু ভালো। আপনারা যখন নেবেন দেখবেন সহজে এসে তখন বুঝতে পারবেন। কারণ হচ্ছে যে এই যে গলা থেকে নেজ পর্যন্ত পেটের ছাউটা অনেক লম্বা, হ্যাঁ, এগুলো থেকে বাচ্চা ভালো আসে।
হ্যাঁ হ্যাঁ
ভাই এইটা বয়সটা কেমন?
অনেক সুন্দর বাচ্চা। হ্যাঁ ভাই, এটা বয়স 3.5 মাস আছে ভাই।
আচ্ছা, এইটার দাম চাচ্ছেন কত?
এটা অনলি 12,500 টাকা আসবে ভাই।
12,500 টাকা।
জি একদম ভাই।
একদম একদম 12,500 টাকা হলে আপনি নিতে পারবেন।
জি
এটা কি ভাই?
এটা একটা মেয়ে বাচ্চা ভাই।
এটাও একটি মেয়ে বাচ্চা, শর্ট ফেস না, ছোট্ট মুখের, ছোট মুখের আপনার হচ্ছে যে একটা বাচ্চা।
হ্যাঁ একবারে শর্ট ফেস ভাই। হ্যাঁ খুবই শর্ট ফেস, একবারে ছোট মুখ এই যে। হ্যাঁ
এই যে এই ছোট মুখের বাচ্চাগুলোর মধ্যে কি হয় যে যখন 100% বেলচা মুখের তোতাপুরি পাঠা দিয়ে প্রজনন করাবেন তখন এই মুখের মধ্যে কিন্তু কাটিংটা আর ভালো আসে ছোট মুখ আর কারণে।
হ্যাঁ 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 এই দুই পাশে দেখা দি, খুব ভালো মুখের বাচ্চা এগুলো।
জি, এই যে দেখেন, জি, আচ্ছা, এইটা দাম চাচ্ছেন কত?
এটা আসবে আপনার 13,500 ভাই।
মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা। এটা একটা মেয়ে বাচ্চা ভাই।
এটা একটা মেয়ে বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ,
কি পাতা খাওয়াচ্ছে? জাদুর পাতাটা কি?
এটা আপনার কাঠ পাতা বলে অনেকে, মেহগনি পাতা।
মেহগনি গাছের পাতা খাওয়াচ্ছে।
হ্যাঁ, বয়স এটা 4.5 মাস ভাই।
আচ্ছা, বয়স কেমন যাচ্ছে? 4.5 মাস।
হ্যাঁ,
4.5 মাস বয়সে মেয়ে বাচ্চা।
হুম হুম।
এই বাচ্চাটা কেমন দাম চাচ্ছেন?
এই বাচ্চাটার দাম একটা ফিক্সড প্রাইস আসবে 18,500 ভাই, ফিক্সড প্রাইস।
ফিক্সড প্রাইস 18,500 টাকা হলে পেয়ে যাচ্ছেন এই বাচ্চাটি।
জি জি জি।
এটা কি ভাই?
এটা একটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, 4 মাস ওভার।
এই বাচ্চাটা বয়স বেশি না ভাই? 4 মাস ওভার। 4 মাস হিসেবে বডি কিন্তু অনেক বড় হয়ে গেছে, লম্বা সম্বা, হাত পায়ে ভালো আছে, স্যাওটা ভালো আছে, তোলাটা ভালো না ভাই?
হ্যাঁ, অনেক সুন্দর বাচ্চা, অনেক বড় বাচ্চা। হ্যাঁ, খুব সুন্দর, তোলাটা অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর বাচ্চা।
দেখি একটু তোলাটা দেখান, তাহলে দর্শক বুঝতে পারবে না, খালি বলবে যে দিবু ভাই খালি বলে, এই যে তোলা ভালো, দুধ ভালো হবে বাচ্চার ছাগলটার।
তোলা এই যে। হুম, দুধ ভালো।
হ্যাঁ, এইটার দাম চাচ্ছেন কত ভাই?
এটা আসবে আপনার 14,500 ভাই।
14,500, একই দাম।
জি, একই দাম।
আচ্ছা, একই দাম 14,500। আমরা খাওয়া দাওয়া সবকিছু দেখে দিলাম, যখন আপনারা নেবেন আবারও আপনারা খাওয়া দাওয়া দেখে নেবেন।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আচ্ছা, খাসি দেখাইছি, পাঠি দেখাইছি, এবার আপনাদেরকে একটা পাঠা দেখাই নাকি ভাই?
জি জি জি।
এই পাঠার বয়স কেমন যাচ্ছে?
এ পাঠার বয়স আছে 4.5 মাস ভাই।
তোতাপুরী পাঠা।
হ্যাঁ, তোতাপুরি দেখলেই বুঝতে পারবে লোকজন।
জি জি, একটু আপনারা বোঝার চেষ্টা করেন তাহলে হবে ভাই।
এই যে মুখের ব্যান্ড দেখেন, একবারে পেঁচার মতন মুখ। হ্যাঁ
জি, পেঁচার মতো মুখ, তোতাপুরী পাঠা, 4.5 মাস।
জি, 4.5 মাস ভাই।
আচ্ছা, এই 4.5 মাস বয়সে পাঠার সঙ্গে যদি মনে করেন যে আরো 4টে মেয়ে ছাগল নেবেন আমাদের উজ্জ্বল ভাইয়ের কাছ থেকে, তাও নিতে পারবেন আপনারা, প্যাকেজ করে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ভাই। জি জি জি।
তাহলে দেখা যাচ্ছে যে পাঠিগুলো পালন করলে ওই পাঠার জন্য কোথাও যেতে হবে না, এই পাঠাতেই হয়ে যাবে।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ।
ভাই, এই পাঠার দাম চাচ্ছেন কত?
এই পাঠার বাচ্চার দাম আসবে আপনার 25,500 টাকা ভাই।
25,500।
জি জি।
এটা কি ভাই?
এটা একটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা।
হ্যাঁ, এটার বয়স আছে 3.5 মাস।
আচ্ছা, এটার বয়স একটু কম দামের মধ্যে না ভাই?
হ্যাঁ, কম দামের মধ্যে।
আচ্ছা, কম দামের মধ্যে একটা বাচ্চা পেয়ে যাবেন আজকে। এই বাচ্চাটা দাম চাচ্ছেন কত?
এই বাচ্চাটা মাত্র আপনার 9,000 টাকা দাম আছে।
9,000 টাকা। এটা কিন্তু ক্রস বিটের বাচ্চা, ক্রস বিটের বাচ্চা 9,000 টাকা।
হ্যাঁ, ক্রস বিট। জি,
9,000 টাকার সাথে কি ক্যারিং কস্ট দিবেন?
সব ফ্রি দিয়ে দেবো 9,000 টাকার সাথে।
9,000 টাকার সাথে? আচ্ছা, যত টাকাই লাগুক আমাদের উজ্জ্বল ভাই কিন্তু দিয়ে দিবে এটার সাথে Carrying cost.
জি জি।
এইখানে দেখেন আসতেছে পাঠা, পাঠা বাচ্চা না ভাই?
হ্যাঁ, পাঠা বাচ্চা ভাই, বয়স 5 মাস আছে ভাই।
বয়স, কালারটা কিন্তু খুব সুন্দর।
খুব সুন্দর, বাচ্চাটাও খুব সুন্দর ভাই।
অনেক সময় এই যে পূজা গেল 17 তারিখে, এই কালারের কারণে কিন্তু পাঠা অনেক দামে বিক্রি হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই জিনিসগুলো আপনার মাথায় রাখতে হবে ভাই। ভাই, এটা বয়স কেমন বললেন?
হ্যাঁ, বয়স 5 মাস ভাই।
5 মাস বয়সের পাঠা।
জি জি জি।
দেখেন কি জাতের পাঠা ভাই এটা?
এটা বাঘা তোতা ভাই।
বাঘা তোতা পাঠা।
জি।
এই পাঠাটা বিক্রির জন্য কেমন দাম চাচ্ছেন?
এই বাচ্চাটা বিক্রির জন্য দাম আসবে 28,500 ভাই।
28,500 টাকা।
জি।
যারা মনে করেন যে খালি পাঠাই পালবেন তাও নিতে পারেন, আবার যদি মনে করেন যে না পাঠার সাথে আরো 2-4টে ছাগি মিল করে নেবেন তাও নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ভাই।
সব রকম অপশনই আছে আমাদের উজ্জ্বল ভাইয়ের কাছ থেকে।
জি জি জি।
দাম একবারে ফিক্সড, কোনো রকম দরদাম করা যাবে না।
একবারে ফিক্সড দাম, দরদাম করা যাবে না। হ্যাঁ, এটা মেয়ে বাচ্চা ভাই।
আচ্ছা, এটা হচ্ছে মেয়ে বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, এটার বয়স 5 মাস আছে।
এটা বয়স কেমন যাচ্ছে? ক্রস বিটের।
ক্রসবিট।
আচ্ছা, ক্রস বিটের মেয়ে বাচ্চা একটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইটার দাম চাচ্ছেন কত?
এটা 12,000 টাকা আসবে ভাই।
12,000 টাকা আসবে।
জি জি জি, একদম 12,000 টাকা, একই রকম ভাই।
আচ্ছা, একদম নেবেন? ও পাশে একটু ঘুরানতে দেখি ভাই, একই রকম কালার নাকি?
হ্যাঁ
এই যে দেখেন, সব সব কালার আছে, দুই পাশে কালার সুন্দর আছে, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ,
12,000 টাকা হলে পেয়ে যাবেন এই মেয়ে ছাগলটা আমাদের উজ্জ্বল ভাইয়ের কাছ থেকে।
জি জি,
এটা কি ভাই?
এটা একটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা, খাওয়া দাওয়া সব ঠিক আছে, দেখিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব কমপ্লিট। হ্যাঁ
মেয়ে বাচ্চা, এগুলো কিন্তু বয়সে ভালো ভাই, 5 মাস ওভার, এগুলো খাওয়া দাওয়ার কোনো রকম সমস্যা নাই।
হ্যাঁ, বয়সে ভালো, 5 মাস ওভার ভাই। জি, না না না,
হ্যাঁ, যাই দিবেন তাই খাবে এগুলো।
ইনশাল্লাহ।
এইটার দাম চাচ্ছেন কত?
এটাও 12,000 টাকা ভাই।
এটাও 12,000 টাকা।
জি জি,
আচ্ছা, ওইটা আগেরটাও 12,000, এটাও 12,000 একদম।
এটাও 12,000, হ্যাঁ একদম ভাই।
আচ্ছা ভাই, এটা কি ভাই?
জি বড় ভাই, এটা একটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা।
জি হ্যাঁ, বিটলের ক্রস বিট মেয়ে বাচ্চা।
আচ্ছা, ক্রস বিটের মেয়ে বাচ্চা। মেয়ে বাচ্চা, বয়স কেমন যাচ্ছে?
হ্যাঁ, বয়স 3.5 মাস।
3.5 মাস বয়স যাচ্ছে। এই বাচ্চাটা কেমন দাম চাচ্ছেন?
এ বাচ্চাটা 8,500 টাকা দাম আসবে ভাই।
8,500 টাকা একদম।
জি একদম ভাই, সব ফ্রি ভাই।
ক্যারিং কস্ট? আচ্ছা।